অনেকদিন পর লাইভ আসলাম। তো ইউটিউবে দিয়ে অনেক ফিউচার দিয়েছে নতুন নতুন। কিছুদিন থেকে লাইভে আসা হয় না, বাট কাজের খুব ব্যস্তর কারণে ফাইনালি আজকে আবারও চলে আসলাম লাইভে। কয়েকদিন অল্প ব্যস্ত ছিলাম, তার কারণে লাইভে আসা হয়নি কি, বাট আজকে আবারও চলে আসলাম লাইভে সরাসরি সবার সাথে আড্ডা দেওয়ার জন্য। অল্প নেটওয়ার্কের সমস্যা হইতেছে, কারণ নেটওয়ার্কের প্রবলেমে এই তো কয়েকদিন ধরে লাইভে আসা হয় না, বাট লাইভ স্ট্রিম ভিডিও করা হয় না। তো ভাবলাম আজকে আবার লাইভে আসি, সবার সাথে একটু আড্ডা দিই। কিছু কথা বলি সবার সাথে একটু। তো দীর্ঘদিন থেকে লাইভে আসি না, কারণ তো অল্প ব্যস্ত ছিলাম, তার কারণে লাইভে আসা হয়নি। আজকে আবার চলে আসলাম লাইভে, সবাই টাইমটা নির্ধারিত হয়নি। কয়েকদিন থেকে এরকম ভাবে চলতেছে, লাইভে আসা হবে না, কারণ আজকে লাইভ অল্প করি, সবার সাথে থাকি, একটু কথাবার্তা বলবো। তো গাইস ফাইনালি আজকে অনেকদিন পর লাইভে আসলাম। আর লাইভে আসা হয় না, কারণ আজকে অনেকদিন পর লাইভে আবার যুক্ত হলাম। দীর্ঘ কিছুদিন থেকে ভিডিও আপলোড করা হয় না, সময় পাই না, তার কারণে ভিডিও আপলোড করা হয় না। কে কোথায় থেকে দেখতেছেন ভিডিওটা একটু কমেন্ট করে যাবেন সবাই, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি আওয়াজটা ক্লিয়ার করে শোনা যায় একটু বলবেন সবাই যে আওয়াজটা ক্লিয়ার করে শোনা যাচ্ছে।
সবার সাথে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, সবার সাথে একটু কথাবার্তা বলি, কে কোথায় থেকে দেখতেছেন ভিডিওটা সবাই একটু কমেন্ট করে যাবেন, কে কোথায় থেকে দেখতেছেন। সবাই কমেন্টে রিপ্লাই দেবো, আশা করি সবাই কমেন্টে রিপ্লাই দেবো। সবাই কমেন্ট করে যাবেন কে কোথায় থেকে দেখতেছেন ভিডিওটা। আর যদি আওয়াজটা ক্লিয়ার করে শোনা যায় একটু বললে ভালো হতো, সবাইকে বলি যে যেখান থেকে লাইভটাকে দেখতেছেন অবশ্যই সবাই যারা যারা নতুন আছেন তারা সবাই সাবস্ক্রাইব করে যাবেন। সবসময় চ্যানেলে সবাই সঙ্গে আশা করি সব Vlog video পাবেন আপনারা, সবাই দেখবেন। যারা যারা নতুন আছেন চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কয়েকদিন থেকে লাইভে আসা হয় না, বাট কিছু কাজের কারণে লাইভে আসা হয় না, ব্যস্ত ছিলাম, তো সেই জন্য ভাবলাম আজকে লাইভে যাই, সবার সাথে একটু আড্ডা দেবো। যে যেখান থেকে দেখেন লাইভটা একটু শেয়ার করার চেষ্টা করেন। যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে যাবেন সবাই, আশা করি সবাই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। কে কোথায় থেকে দেখতেছেন। কয়েকদিন থেকে লাইভে আসা হয় না, ভিডিও লাইভ স্ট্রিম করা হয় না, তো ভাবলাম আজকে লাইভে যাই, সবার সাথে একটু কথাবার্তা বলবো, সবাই কমেন্ট করে যাবেন, সবারই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আপনারা সবাই একটু সাপোর্ট করে যাবেন সবাই। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে যাবেন, সবাই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
অনেক ইউটিউবে যারা যারা কাজ করতেছেন, তো ইউটিউবে বহুত কোনো ফিচার আইছে, বহুত কোনো আইছে ফিচার ভালো আপডেট আইছে, মনোযোগ দিয়ে কাজ করেন। যারা যারা নতুন আছেন ভালো করে মনোযোগ দিয়ে কাজ করবেন, আপনারা সফলতা পাবেন, চেষ্টা করবেন সবসময়। কারণ ইউটিউব রিলেটেড যেটা ভিডিও দেওয়া হয় না, কারণ আমি ইউটিউব রিলেটেড একটা আমার সেকেন্ড চ্যানেলে দিই, এটা চ্যানেলে দেওয়া হয় না, ওইটা ইউটিউব রিলেটেড ভিডিও দিই। এটা চ্যানেলে ইউটিউব রিলেটেড ভিডিও দেওয়া হয় না, এটা Vlog video বেশিরভাগ দেওয়া হয়। তো ইউটিউব বেশি কিছু এটাতে আমি বলি না, কারণ যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে যাবেন সবাই। আশা করি সবাই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, কারণ বেশি করতে লাইভ করতে পারি না, কারণ কটা বাজে লাইনটা চলে যাবে, কারেন্টটা চলে গেলে পেট আন্ধার হয়ে যাবে। অনেক রাত্রে আসার দরকার ছিল, কারণ সন্ধ্যাবেলা লাইভে আসলাম। যারা যারা ইউটিউবে নতুন আছেন সবাই একটু মনোযোগ দিয়ে করে কাজ করবেন, সবাই আপনারা সফলতা পাবেন। চেষ্টা করবেন সবসময়, চেষ্টা ব্যর্থ কখনো হবেন না। যদি ব্যর্থ হয়ে যান তবে তবে আপনার ভাববেন আমাকে দিয়ে কিছু হবে না, এগুলো ধারণা নিজেকে চিন্তা ধারণা করবেন না, নিজেকে চেষ্টা করবেন সবসময়, অটোমেটিক আপনারা সফলতা আসবে। তো আশা করি এইটুক আমার লাইভ স্ট্রিম। তো যা যা এতক্ষণ লাইভে থাকার জন্য তো অসংখ্য ধন্যবাদ।